ওকে ফাইন। কোন মুভিটা দেখার জন্য এসেছেন বেসিক্যালি?
বরবাদ।
বরবাদ। বরবাদ ছাড়া অন্য কোনো মুভি দেখা হয়েছে?
আজকে এই মুহূর্তে এখন জিতছি, মানে টিকিট কাটলাম।
বরবাদ ছবিটা আসলে ব্যক্তিগতভাবে আপনার কেমন লেগেছে?
এক কথা অসাধারণ।
আপনার কি মনে হচ্ছে যে বাংলায় সিনেমা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে?
ডেফিনেটলি, যেখানে আমাদের মেগাস্টার শাকিব খান আছে, অবশ্যই ঘুরে দাঁড়ানো কি দাঁড়াই গেছে অলরেডি।
পুরো মুভিতে কার কার
সবকিছু মিলে ওভারঅল একদম সুপার।
কাইন্ডলি আপনি কি একটা ডায়লগ দিতে পারবেন কিনা বরবাদ মুভি?
এই জিল্লু মাল দে।
দেবো তো মাল দেবো।
ওয়েল, যদি আপনাকে রেটিং করতে বলা হয় কত রেটিং দিবেন মুভিটাকে?
জি,
কত রেটিং দিবেন 1 অফ 10?
টেনের মধ্যে?
হ্যাঁ, 1 থেকে 10-এর
টেনের মধ্যে আমি 10 দিব, কারণ আমি তার ফ্যান অবশ্যই।
বাড়া দিয়া
শাকিব খানের ফ্যান কত সাল থেকে শাকিব খানের ফ্যান?
কেন শাকিব খানের ফ্যান বলতে এরকম তো কিছু না, যখন থেকে ওর অ্যাকশন দেখতেছি তখন থেকে আমি ফ্যান। সো আগের কথা বলবো।
শুধু কি অ্যাকশন পছন্দ নাকি রোমান্টিক?
হ্যাঁ, আমি অ্যাকশন
না রোমান্টিক সিনও পছন্দ?
টুকিটাকি, আমি রোমান্টিক লাভার না, মানে
শাকিব খানের
বিয়ের আগে শাকিব খানের কোন ছবি আপনি দেখেন?
দেখা হয়, বাট অ্যাকশনটাই বেশি ভালো লাগে।
বিয়ের আগে শাকিব খানের তুফান কেমন লাগে?
শাকিব খানের তুফান, রাজকুমার, প্রিয়তমা, সবগুলা দেখা।
ওয়েল,
শাকিব খানের সাথে কোন নায়িকাকে বেশি ভালো লাগে আপনার কাছে?
ইধিকা পালকে বেশি ভালো লাগে।
ওকে, বরবাদ মুভিটা তো ভালোবাসার মানুষের জন্য বরবাদ করে দিয়েছে সবকিছু। আপনি কি আপনার ভালোবাসার মানুষের জন্য বরবাদ কিছু করতে পারবেন কিনা?
কেন পারবো না? ওর মতো যদি হয় অবশ্যই আমি
সবাই তো আর শাকিব খান হয় না।
যদি শাকিব
না হোক তো আমার না। জি
খান তার ছবিতে আপনাকে কাজ করতে নিতে চায়, আপনি
কাস্টিং এ নেয় অভিনয় করার জন্য, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, আমি সত্যি এইগুলোতে আগাইতে চাচ্ছি, মানে আমার অভ্যাস থেকে প্রবলেম আছে, প্লিজ।
আপনি তো শাকিব খানকে ভালোবাসেন,
শাকিব খানকে আপনার ব্যক্তিগতভাবে কেমন লাগে?
ভালোবাসি, এর জন্য তো মিডিয়াতে আসলে ব্যক্তিত্ব একটা ব্যাপার থাকে না, এর জন্য তো পাবলিক হতে হবে।
হতে পারে আপনার এই প্রচারের মাধ্যমে সে ডাকলো আপনাকে নেক্সট সিনেমায় নেওয়ার জন্য।
এটা ডাকতে পারে, এটা হ্যাঁ অবশ্যই কেনা যাবে ইন্টারেস্ট। আমার মধ্যে যদি ওরকম যদি যোগ্যতা থাকে অবশ্যই আমাকে বেছে নেবে।
আপনি যদি ডাকতেন যাবেন তার সিনেমায় কাজ করতে?
সরি, কে না যাবে, কে না যাবে, অবশ্যই যাবো।
আপনি যদি
শাকিব খান ডাকলে তো মানে তার ফ্যান যারা সবাই ছুটে যাবে।
কে না যাবে, অবশ্যই যাবো।
সাকিবের জন্য কি সব উজাড় করে দেবেন ও যদি ডাকতেন?
উজাড় করে দিয়ে কি আছে ভাইয়া, ভালোবাসা অবশ্যই ভালোবাসা উজাড় করে দেবো, একদম বরবাদ করে দেবো।
ভালোবাসা ওটা, ভালোবাসা। 5 মিনিটের আড্ডায় যদি আপনাকে ডাকে আপনি কি বলবেন?
অলরেডি যারা দুইজন বরবাদ হয়ে আছে।
শাকিব খানের সাথে কাজ করতে
স্টাইল এত সুন্দর কেন? যা করো তাতেই তোমাকে একদম তুফান।
এই কথা তো অপু বিশ্বাসও বলছিল, বুবলিও বলছিল, আপনি কি বলবেন?
ও কি বলবে জানেন? ও বলবে এক কথা তোমাকে দেখে আমি বরবাদ হয়ে গেছি।
ওই যে আমার কথাটা বলেছে।
আপু ক্যামেরা এদিকে, ক্যামেরা এদিকে, কিন্তু ক্যামেরা কিন্তু সামনে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্রশ্ন যে করে লোকটা ওখানে অটোমেটিক।
শাকিব খানের এই বরবাদ ছাড়া
ও একটু আগেও কিন্তু বলছে যে শাকিব খানকে দেখলে আমি একদম বরবাদ হয়ে যাব। মানে
No no no,
সবচেয়ে দরকার ছিল এই ভাই যদি মাউথটা ধরতো প্রশ্নগুলো সুন্দর করে করতো।
হ্যাঁ অবশ্যই, কেন
এটা অবশ্যই এক পায়ে দাঁড়াবে।
এক পায়ে।
সামনে শাকিব খানের কোন ধরনের সিনেমা আশা করি?
কি ধরনের সিনেমা আশা
অ্যাকশন,
হ্যাঁ অ্যাকশন তো অবশ্যই এটাতে আছে, আরো
এই জন্য বলছেন আপনি
ভালোবাসার গল্প নাকি?
ভালোবাসা থাকবে।
প্রশ্নগুলো করতেন জিনিসটা
আর শাকিব খানের কোনো বাংলাদেশের সিনেমায় শাকিব খানের কোনো প্রতিদ্বন্দ্বী আছে বলে মনে হয়?
না, মানে এটা পারবো না, এটা বলতে অসম্ভব।
উনি যেহেতু সুপারস্টার, পিছনে অনেক থাকতে পারে, বাট আমাদের চোখের সামনে তো পড়ে নেই বা দেখি নাই, তাই ওটা বলতে পারছি না।
সুপারস্টার, এটার সাথে এখনো পড়ে নাই,
আচ্ছা, যদি কম্পেয়ার করা হয় ভারতের সিনেমার সাথে, অনেকে কম্পেয়ার করছে হিন্দি সিনেমা, তামিল সিনেমার সাথে বাংলা সিনেমাকে, আর সেক্ষেত্রে বাংলাদেশের সিনেমা কতটা এগিয়েছে?
আমার কথা হচ্ছে যে যতই কম্পেয়ার করুক না কেন, আমাদের বাংলাদেশে যেহেতু সুপারস্টার শাকিব খান, তার মতো কেউ হতে পারবে না আমাদের মধ্যে। এখন আদার্স কান্ট্রিতে যদি তারা কম্পেয়ার করে থাকে, ওটা তো তাদের
তাদের একবার পার্সোনাল।
আচ্ছা, শাকিব খানকে নিয়ে কোনো স্পেশাল বাক্য কি আছে, কোনো কথা কি বলবেন? যদি শাকিব খানকে
সামনে এগিয়ে যাও আর আমাদের ভালো ভালো সিনেমা উপহার দাও।
শাকিব খানের সাথে ইধিকা পালের কেমন মানায়?
খুব খুব ভালো মানায়, অনেক, মানে খুব বলতে আরো বেশি
হ্যাঁ, আমরা সামনে আরো চাই তাদের জুটিকে, আমরা সামনে আরো চাই।
শাকিব খানকে সামনে পেলে কি কি বলতেন?
ইধিকা পালকে আপনি কি বলবেন?
একটু আগে বলছিল শাকিব খানকে যদি আমি সামনে পাইতাম তাহলে একটু হাগ করতাম আগে।
ভাই
গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট।
আচ্ছা, আপনিও বললেন যে হাক করবেন, আপনিও বললেন যে হাক করবেন, দুই বান্ধবীর মধ্যে কে হাক করবে?
একসাথে হাত করবো, কারণ ওর তো বডি বিল্ডার মাশাআল্লাহ।
একসঙ্গে হাক করবেন?
একসাথে।
আর একটু চাই কথা।
আপনাদেরকে হাক করতে দিবে?
দিবে।
তো আপনারা কোশ্চেন যেমন করছেন সেভাবে আমি অ্যানসারটা দিচ্ছি।
দিবে, দিবে, অবশ্যই দিবে।
আমরা অ্যান্সার দিছি এরকম।
ফ্যানরা তো
দিবে না সেটা তার
আপনাদের সঙ্গে দেখা করে সেই ক্ষেত্রে
অবশ্যই, কে না, মেগাস্টার সুপারস্টার এর সাথে কে না দেখা করতে চাবে?
সাকিব সাকিব
শাকিব শাকিব।
শাকিব খান যে মেগাস্টার সুপারস্টার, এটা তো অনেকে মানতে চায়।
কেন মানতে চায় ওরা? বাঙালি দোষী এটা, কেন যেন সত্যটা মানতে চায় না ওরা?
তাদের চোখে প্রবলেম, ভালো জিনিস তারা চোখে দেখবে না।
শাকিব খানের সিনেমা কতদিন ধরে দেখেন?
আমি বললাম না, আজকে থেকে 4-5 বছর ওর সিনেমা রানিং হচ্ছে, যত আপডেট হচ্ছে ততই ভালো লাগে।
আগে সিনেমা
আগে সিনেমা ছিল তো সাইড নায়ক ছিল, তখন ওর একটা চোখে পড়ে না। যখন এখন হচ্ছে
এই জন্য বলছি, দেখছেন আমি বলছি না উনি অভিনয় করবে, একটু ফাঁকা জায়গা দেন না।
সবাই ভালো লাগে।
এই দর্শকের উদ্দেশ্যে কি বলবেন এই মুহূর্তে?
বরবাদ সিনেমা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
আপনার ফোনটা আপনি খুঁজে নেন না, উনি তো জানেন।
এই অনেক সময় থেকে ভাইয়া, না ঠিক আছে, হ্যাঁ।
ভাই, দর্শকের উদ্দেশ্যে শেষ একটি কথা বলে যান।
এই বরবাদ সিনেমা নিয়ে।
হ্যাঁ, অবশ্যই সবাই আসবেন। আসলে একদম অ্যাকশন মুভি হচ্ছে, মানে খুব দারুণ, মানে টাকা বিফলে যাবে না, খুব ভালো লাগবে, মানে ঢুকবেন আস্তে আস্তে বের হবেন, এরকম একটা অবস্থা। কিন্তু শাকিব
এই মাউদার
মানে ফাঁসির ইয়েতে গেছে, তখন খুব খারাপ লাগছে, মন খারাপ ছিল, বাট ওভারঅল সব
এবার বরবাদ ছাড়া এবার আর কোনো সিনেমা দেখা হয়েছে?
এই যে জিরো 3 কাটলাম, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, এটাই দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay, thank you.
আচ্ছা, thank you, thank you.
হ্যাঁ, Bye bye.